আসসালামু আলাইকুম, সবাই ঈদ মোবারক। দেশে এবং প্রবাসে যারা আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, সবাই ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, প্রবাসে যারা আছেন তাদেরকে নিয়ে আর কি বলি কিছু কথা। আমি হচ্ছি, আমার দুই তিনজন বাহিরে আছে, দেশের বাহিরে, তো ওদের তো কালকে ঈদ হয়ে গেছে। আমার মামা আছে বাহিরে, আমার ভাই আছে বাহিরে, আরও এক দুইজন আছে। তো ওদের ওই জায়গায় কালকে ঈদ হয়ে গেছে। ঈদ হয়ে যাওয়াতে তো আমার তারা তো আজকে আমাদের এই জায়গায় ঈদ, তো ওরা সারাদিন ঘুমাইতেছে। কিছু কিছু মানুষ ডিউটি করতেছে, মানে বলতেছে ওরা তো হচ্ছে কোম্পানিতে কাজ করে, আর আমার মামা গেছে হচ্ছে এই সরকারিভাবে মেডিকেল থেকে, আর সেনাবাহিনী মেডিকেল থেকে আর কি গেছে। আমি এত কিছু বুঝি না, যাই হোক। ওরা বলতেছে কি, মানে ওরা যে বাহিরে থাকে, ওরা যে বউগুলা দেশে আছে, ওরা তো ধরেন এমনি সারাদিন কাজ করতে করতে জীবন অর্ধেক তামা তামা, তার মধ্যে কারণ ও তো হাজব্যান্ড দেশে নাই, সাজুগুজু করলেই কেটা দেখবো আর না করলেই কেটা দেখবো, এই চিন্তা ভাবনা কইরা ফ্যামিলির মানুষগুলো বলে ও সাজুগুজু করে কি করার কি দরকার, হোক কাজ শেষ হোক তারপরে। তো হাজব্যান্ড না থাকলে তো এমনিই মন খারাপ থাকে, পাশে না থাকলে এমনিই মন খারাপ থাকে, কাছের মানুষগুলো যদি পাশে না থাকে। আর ওই অবস্থায় যদি ফ্যামিলির মানুষগুলো বলে যে ওর তো হাজব্যান্ড দেশে নাই, সাজগুজ করলে কেডা দেখবো, সাজগুজ করার কোনো দরকার নাই, ওরা যে কী ধরনের একটা বোকামি ধরনের কথা বলে, ওদের যে কী রকম মন খারাপ হয় একমাত্র প্রবাসীর বউরাই জানে। আর প্রবাসীরা তো বাহিরে কি যে কষ্টে দিন কাটায়, যে ফ্যামিলি ছাইরা, বউ বাচ্চা মা বাবা আত্মীয় স্বজন ছাইরা ওই জায়গায় একা একা ঈদ করতেছে, ওদের মন খারাপ হয়, কারণ সারাদিন ওরা ঘুমায়া কাটায় দেয়। ওদের মন খারাপটা কেউ বুঝতেও চায় না, আর বুঝলেও তো কিছু করার নাই, কারণ বাহিরে যেহেতু গেছে থাকতে তো হবেই, ওইটাই স্বাভাবিক। তারপরেও যারা প্রবাসী আছেন ভাইয়ারা, আপনারা আপনাদের বউরে সাপোর্ট করবেন, বলবেন যে সাজুগুজু করো, কাছে নাই তো কি হয়েছে, ভিডিও কলে তো দেখতে পারি, সাজুগুজু করো, নতুন যে জামা কিনছো ওইটা পরো, আমি ভিডিও কলে তোমরা দেখতেছি। আর ফ্যামিলিরেও বইলা দিবেন যে ওই এত কাজটা দরকার নাই, ওরে বইলো যে মানে আপনার ফ্যামিলির গার্জেন, অবশ্যই তো সব ফ্যামিলির গার্জেন আছেন, আর যারা বাহিরে থাকে তারার ফ্যামিলির বউরার তো গার্জেনের অভাব নাই, এটা তো হিসাবের বাইরে। তো ওদেরকে বলবেন যে ওরে সারাদিন কাজের ভিতরে না রাইখা একটু সুযোগ যেন দেয় সাজগুজ করার বা হাজব্যান্ডের সাথে কথা বলার, ঠিক আছে? এই আর কি। আর বউরা সাজলে তো মানুষরা তো আছেই, দেশে নাই জামা এত সাজুগুজু করা লাগে কে, এইসব কথা থেকে আমরা বিরত থাকি। হ্যাঁ, আর বাহিরে যারা আছেন ভাইয়ারা, আপনারা মন খারাপ কইরেন না, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই আবার ঈদ মোবারক, ঈদ মোবারক।